হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিওতে আপনাদের সাথে আমার কিছু কথা শেয়ার করব এবং আমি একটা চিন্তা ভাবনা করছি, এই চিন্তা ভাবনাটা আপনাদের সাথে শেয়ার করব। দেখি আমার চিন্তা ভাবনাটা আসলে কেমন, আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আসলে ভাই, আমার চিন্তা ভাবনাটা হচ্ছে, আমি এখন একটা বিষয় নিয়ে খুব বেশি ভাবতেছি। আপাতত একটা জবে আছি, কিন্তু এখন আমি চিন্তা করতেছি যে বিদেশের দিকে যাওয়ার জন্য, বাইরে মুভ করার জন্য। এখন এই মুহূর্তে আইসা বা এই পজিশনে আইসা আমি যদি বাইরে যাই বা বিদেশে যাওয়ার চিন্তা করি, আসলে আমার দিক থেকে এটা বিষয়টা মানে কি রাইট ডিসিশন হবে নাকি ভুল ডিসিশন হবে, সেটা আমি নিয়ে একটু কনফিউশনে আছি। যদিও আমার চিন্তা ধ্যান ধারণা বলতেছে বিদেশের দিকে যাইলে আমার ফিউচারটা ভালো হবে এখন থেকে, কারণ দেশে থাকিয়া ভাই দেশের পরিস্থিতি আপনারা জানেন কি অবস্থা। এই অবস্থা দিয়ে কি চলবো এখন ভাই? এই অবস্থা দিয়ে এখন কি চলে থাকা যাইবো? আর দেশ বিদেশ না করলে উন্নতি করা অনেক কঠিন, দেশে থেকে উন্নতি করা খুবই টাফ, কয়জনে পারে ভাই, খুবই রেয়ার এই বিষয়টা। তাই ভাবতেছি বিদেশ দিকে যাওয়ার একটা চিন্তা ভাবনা করতেছি। এখন আমি ভাবতেছি যে আমার ভালোবাসার মানুষদের সাথে বিষয়টা শেয়ার করি, দেখি তারা কমেন্ট করে কি জানায়, বা তাদের একটু সাপোর্টও তো দরকার আছে নাকি, তারা আমাকে কেমন ভাবে দেখে বা তারা একটু কমেন্ট করে কি বলে, তাদের তো একটু একটা মতামত আছে। তাই আমি ভাবতেছি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। আসলে ভাই, বিদেশ না গেলে দেশে থাইকা উন্নতি করা বর্তমান পরিস্থিতিতে খুবই কঠিন। আমি বেশ কয়েকদিন যাবৎ চাকরি করতেছি বা অনেকগুলা ইন্টারভিউ দিচ্ছি এই ঢাকা শহরে। আমার ছোট অভিজ্ঞতা থেকে আমি যা মনে হইতেছে, বিদেশ যাওয়াটাই আমার জন্য উত্তম কাজ হবে। কারণ দেশে ভাই আমি বহু জায়গায় ঘুরছি চাকরির জন্য, অনেক জায়গায় গেছি, মানে যাই হোক হয়েছে দুই তিনটা চাকরি, কিন্তু যে চাকরি হয়েছে ওগুলা আর বলি না, কারণ ওগুলা দিয়ে আসলে মানে ফিউচারে যে একটা ভালো কিছু করব বা একটা ফিউচার কেরিয়ার করব, মানে খুবই মানে ওইরকম কোনো আমি কিছু দেখতেছি না। যার কারণে শেষমেশ আপাতত একটাতে আছি, এটা মোটামুটি চলে ভালোই, মানে চলতেছি আপাতত, নিজে চলতেছি। কিন্তু নিজে চললে তো হবে না, ফ্যামিলি আছে, বাবা মা আছে, ভাই আছে, তারপরে ফিউচারে আরো অনেক কিছু আছে। এখন ভবিষ্যতের কথা চিন্তা করলে ভাই এভাবে মানে চলাটা খুব কঠিন হয়ে যাইব। তাই ভাবতেছি যে এখন থেকেই কিছু একটা মানে গুরুত্বপূর্ণ ডিসিশন নিয়ে কিছু একটা করতে হইব, হয়তো বা বিদেশ চলে যাইতে হইব, অথবা দেশে আর কি করা, দেশে তো চাকরি করতে হইব দেশে থাকলে। আর বিজনেস তো ভাই, বিজনেস করা তো বড় অ্যামাউন্ট লাগে, অ্যামাউন্ট তো নাই, এত টাকা তো নাই ভাই যে একটা বিজনেস দিয়া দেশে বসে যাবো, ওইরকম টাকা নাই। মিথ্যা কথা বলে লাভ নাই। এখন আমাদের মতো মানুষদের মানে খেটেই খাইতে হইব, কাজকর্ম করে খাইতে হইব, এছাড়া কোনো রাস্তা নাই। কারণ খেটে খাওয়াই আমাদের কাজ, আমাদের খেটে খেয়েই বড় হইতে হইব, চেটে বড় হওয়ার কোনো সুযোগ নাই, আর চেটে বড় হওয়ার কোনো চিন্তা ভাবনাও নাই। যদি কখনো কিছু করতে পারি অবশ্যই খেটেই করার চেষ্টা করব এবং নিজেকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। যদি আপনারা পাশে থাকেন, সাপোর্ট করেন, আশা করি কোনো একদিন ভালো কিছু হবে। সো আমার চিন্তা ভাবনাটা এটাই ছিল। আর আপনারা আমার মতে আপনারাও ওই ধরনের চিন্তা করেন, কারণ বিদেশের দিকে গেলে অবশ্যই মানুষ কোনো না কোনো একটা ভালো কিছু করে। শতকরা নাইনটি পার্সেন্ট মানুষই ভালো কিছু করে, হয়তো বা টেন পার্সেন্ট মানুষ বিভিন্ন সমস্যায় পড়ে যায় বা কিছু হয় না, কাজ কাম পায় না, বিভিন্ন সমস্যায় পড়ে। তবে বেশিরভাগ মানুষই ভালো কিছু করে। তবে দেখা যাক কি হয়। আপাতত আমি একটা বেসিক চিন্তা নিয়েছি, এখনো এটা মানে ফাইনাল কিছু হয় নাই, জাস্ট আপাতত একটা চিন্তা করলাম আর কি, তাই চিন্তাটা শেয়ার করলাম আপনাদের সাথে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Bye bye.